তাঁহারে আরতি করে চন্দ্র তপন দেব মানব বন্দে চরণ। নমস্কার বন্ধুরা, আমি Rakhi Chakraborty, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে এই রবীন্দ্রসঙ্গীতটি হারমোনিয়ামে কিভাবে গাইতে হয় সেটা আপনাদের দেখাবো। এই গানটির জন্য আপনারা প্রচুর অনুরোধ পাঠিয়েছেন। এই ভিডিওগুলো করতে আমার প্রচুর পরিশ্রম করতে হয়, আশা করি আপনারা সেটা বুঝতে পারেন। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অন্তত একবার আপনারা সম্পূর্ণ ভিডিওটি চালিয়ে দেখবেন। আমি গানটি জি শার্প স্কেলে গাইছি, একই স্বরলিপিতে আপনারা আপনাদের নিজেদের স্কেলে গাইবেন। জি শার্প স্কেলে এটা আমার সা, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। এই গানে কি কি স্বর লাগছে দেখুন। সা রে গা মা পা ধা, কোমল নি, শুদ্ধ নি, ওপরে সা, শুদ্ধ রে এবং শুদ্ধ মা, এছাড়াও নিচে লাগছে শুদ্ধ নি। অর্থাৎ গানটি নিচে শুদ্ধ নি থেকে ওপরে শুদ্ধ মা এর মধ্যেই আছে। গানটি 2 2 2 2 2 2 ছন্দে চৌতালে আছে। চৌতাল 12 মাত্রার তাল। চৌতালের বল ধা ধা দিন তা কত তাগে দিন তা তেটে কাতা গদি ঘেনে। এবার গানটি কিভাবে আছে দেখুন। গানটি 1 2 3 4 5 6 7 8 মাত্রা ছেড়ে দিয়ে 9 মাত্রা থেকে শুরু হচ্ছে। কিভাবে দেখুন। ধা ধা দিন তা কত তাগে দিন তা তাঁহারে আরতি করে চন্দ্র তপন, ধা ধা দিন তা কত তাগে দিন তা তেটে কাতা গদি ঘেনে দেব মানব বন্দে চরণ, ধা ধা দিন তা কত তাগে দিন তা তেটে কাতা গদি ঘেনে। এইভাবে গানটি আছে। গানটি শুরু হচ্ছে ওপরের সা থেকে। গানের প্রথমেই আছে তাঁহারে আরতি করে চন্দ্র তপন দেব মানব বন্দে চরণ। কিভাবে গাইবেন দেখুন। তাঁহারে আরতি করে চন্দ্র তপন দেব মানব বন্দে চরণ। ধীর লয়ে। তাঁহারে আরতি করে চন্দ্র তপন দেব মানব বন্দে চরণ। স্বরলিপি। তাঁহারে আরতি করে সা নি পা মা গা মা রে রে সা সা।
চন্দ্র তপন রে রে সা সা সা, দেব মানব সারে নি সা রে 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 পা, বন্দে চরণ মা গা মা রে সা সা সা। এরপর আছে আসীন সেই বিশ্ব শরণ তার জগত মন্দিরে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। দেব মানব বন্দে চরণ আসীন সেই বিশ্ব শরণ তার জগত মন্দিরে তারে। আবার দেখুন, আসীন সেই বিশ্ব শরণ তার জগত মন্দিরে তারে। ধীর লয়ে। আসীন সেই বিশ্ব শরণ তার জগত মন্দিরে তারে। স্বরলিপি। আসীন সেই সানি ধা ধানি পা পা ধা পা মাগা, বিশ্ব শরণ রে মা মা পা পা পা, তার জগত পারে রে সা সা সা, মন্দিরে তারে নি ধানি পা পা সা নি পা। এই তার জগত মন্দিরে গেয়ে তারে গিয়ে নিয়ে গানের শুরুতে ফিরে গিয়ে আরতি করে চন্দ্র তপনও গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তার জগত মন্দিরে তারে আরতি করে চন্দ্র তপন। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন, ফিরে গিয়ে আরতি করে চন্দ্র তপন গাইবেন, গিয়ে নিয়ে আবার আরতি করে চন্দ্র তপন মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আরতি করে চন্দ্র তপন, অনাদি কাল অনন্ত গগন। এইভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি টিপে দেবেন, যাতে আমার সব গানের ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। গানের পরবর্তী অংশে আছে অনাদিকাল অনন্ত গগন সেই অসীম মহিমা মগন। এই লাইনটা একই সুর একই স্বরলিপিতে আপনাদের দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। অনাদিকাল অনন্ত গগন সেই অসীম মহিমা মগন। অনাদিকাল অনন্ত গগন সেই অসীম মহিমা মগন। ধীরলায়। অনাদিকাল অনন্ত গগন সেই অসীম মহিমা মগন। স্বরলিপি। অনাদিকাল নি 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 অনন্ত গগন নি সা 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 সেই অসীম পা সা নি সা রে সা মহিমা মগন সা রে সা নি ধা ধা নি পা। এরপর আছে তাহে তরঙ্গ উঠে সঘন আনন্দ নন্দ নন্দরে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। সেই অসীম মহিমা মগন তাহে তরঙ্গ উঠে সঘন আনন্দ নন্দ নন্দরে তারে। আবার দেখুন। তাহে তরঙ্গ উঠে সঘন আনন্দ নন্দ নন্দরে তারে। ধীরলায়। তাহে তরঙ্গ উঠে সঘন আনন্দ নন্দ নন্দরে তারে। স্বরলিপি। তাহে তরঙ্গ পাপানি পামারে রে।
উঠে সঘন মা পা পা নি সা, আনন্দ নন্দ সা রে রে মা রে সা, নন্দরে তারে নি ধানি পা পা সা নি পা। এই আনন্দ নন্দ নন্দরে তারে গিয়ে নিয়ে গানের শুরুতে ফিরে গিয়ে আরতি করে চন্দ্র তপন গাইতে হবে। কিভাবে আপনারা ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আনন্দ নন্দ নন্দরে তারে আরতি করে চন্দ্র তপন। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন, ফিরে গিয়ে একই রকমভাবে গাইবেন এবং একই রকমভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, তাতে হয়তো অনেকেই উপকৃত হবেন। গানের পরবর্তী অংশে আছে হাতে লয়ে ছয় ঋতুর ডালি, পায়ে দেয় ধরা কুসুম ঢালি। এই লাইনটা আপনাদের একই সুর একই স্বরলিপিতে দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। হাতে লয়ে ছয় ঋতুর ডালি, পায়ে দেয় ধরা কুসুম ঢালি। হাতে লয়ে ছয় ঋতুর ডালি, পায়ে দেয় ধরা কুসুম ঢালি। ধীর লয়। হাতে লয়ে ছয় ঋতুর ডালি, পায়ে দেয় ধরা কুসুম ঢালি। স্বরলিপি। হাতে লয়ে ছয় নি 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 সা, ঋতুর ডালি সা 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 নি সা সা, পায়ে দেয় ধরা পা সা নি সা সা রে রে, কুসুম ঢালি সা সা রে সা নি ধা নি পা। এরপর আছে কতই বর্ণ কতই গন্ধ কত গীত কত ছন্দরে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। পায়ে দেয় ধরা কুসুম ঢালি, কতই বর্ণ কতই গন্ধ কত গীত কত ছন্দরে তারে। আবার দেখুন, কতই বর্ণ কতই গন্ধ কত গীত কত ছন্দরে তারে। ধীরলয়ে। কতই বর্ণ কতই গন্ধ কত গীত কত ছন্দরে তারে। স্বরলিপি। কতই বর্ণ পা পানি পা পানি পা মা গামারে, কতই গন্ধ মা পা পানি সা সা, কত গীত কত রে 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 মারে সা সা, ছন্দরে তারে নি ধানি পা পা সা ধানি পা। এই কত গীত কত ছন্দরে তারে গিয়ে নিয়ে গানের শুরুতে ফিরে গিয়ে আরতি করে চন্দ্র তপনও গাইতে হবে। কিভাবে আপনারা ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। কত গীত কত ছন্দরে তারে আরতি করে চন্দ্র তপন। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন, ফিরে গিয়ে একই রকমভাবে গাইবেন এবং একই রকমভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। গানের পরবর্তী অংশে আছে বিহগ গীত গগন ছায়, জলদ গায় জলধি গায়, মহাপবন হরষে ধায়, গাহে গিরি কন্দরে। এই অংশটুকু আপনাদের একই সুর একই স্বরলিপিতে দুইবার গাইতে হবে। আমি আপনাদের ছোট ছোট করে দেখাচ্ছি কিভাবে গাইবেন, দেখুন। বিহগ গীত গগন ছায়, জলদ গায় জলধি গায়। ধীরলয়। বিহগ গীত গগন ছায়, জলদ গায় জলধি গায়। স্বরলিপি। বিহগ গীত মা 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 গা মা পা পা, গগন ছায় পা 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 মা পা পা, জলদ গায় মা পা পা ধা সা সা, জলধি গায় ধা ধা পা মা গা মা রে। এরপর আছে মহাপবন হরষে ধায় গাহে গিরি কন্দরে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। জলদ গায় জলধি গায়, মহাপবন হরষে ধায়, গাহে গিরি কন্দরে। আবার দেখুন, মহাপবন হরষে ধায়, গাহে গিরি কন্দরে। ধীর লয়ে, মহাপবন হরষে ধায়, গাহে গিরি কন্দরে। স্বরলিপি, মহাপবন রে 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 হরষে ধায়, সা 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 নি সা সা, গাহে গিরি রে মা পাপা কন্দরে, পানি ধানি মা পা। এই গাহে গিরি কন্দরে গিয়ে নিয়ে কিন্তু সাথে সাথে আবার আপনাদের এই অংশটুকু রিপিট গাইতে হবে। কিভাবে আপনারা রিপিট ধরবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাহে গিরি কন্দরে বিহগ গীত গগন ছায়। এইভাবে আপনারা রিপিট ধরবেন। রিপিট করে যখন দ্বিতীয়বার গাইবেন তখন গাহে গিরিকন্দরে গাইবেন, গেয়ে নিয়ে আবার এই লাইনটা মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী লাইন ধরবেন। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী লাইন ধরবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাহে গিরি কন্দরে কত কত শত ভকত প্রাণ। এইভাবে আপনারা গানের পরবর্তী লাইন ধরবেন। গানের পরবর্তী লাইনে আছে কত কত শত ভকত প্রাণ হেরিছে পুলকে গাহিছে গান। এই লাইনটা আপনাদের একই সুর একই স্বরলিপিতে দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। কত কত শত ভকত প্রাণ হেরিছে পুলকে গাহিছে গান, কত কত শত ভকত প্রাণ হেরিছে পুলকে গাহিছে গান। ধীর লয়ে, কত কত শত ভকত প্রাণ হেরিছে পুলকে গাহিছে গান। স্বরলিপি, কত কত শত নি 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 সা ভকত প্রাণ সা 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 নি সা সা হেরিছে পুলকে পা সা নি সা রে সা গাহিছে গান সা রে সা নি ধা নি পা। এরপর আছে পুণ্য কিরণে ফুটিছে প্রেম টুটিছে মোহ বন্ধরে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। হেরিছে পুলকে গাহিছে গান, পুণ্য কিরণে ফুটিছে প্রেম টুটিছে মোহ বন্ধরে তারে। আবার দেখুন, পুণ্য কিরণে ফুটিছে প্রেম টুটিছে মোহ বন্ধরে তারে। ধীরলায় পুণ্য কিরণে ফুটিছে প্রেম টুটিছে মোহ বন্ধরে তারে। স্বরলিপি পুণ্য কিরণে পানি পামা গামারে ফুটিছে প্রেম মা পা পানি সা সা টুটিছে মোহ রে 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 মারে সা বন্ধরে তারে নিধানি পা পা সা নি পা। এই টুটিছে মোহ বন্ধরে তারে গেয়ে নিয়ে গানের শুরুতে ফিরে গিয়ে আরতি করে চন্দ্র তপনও গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
টুটেছে মোহ বন্ধরে তারে আরতি করে চন্দ্র তপন।
এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন, ফিরে গিয়ে গানের প্রথম অংশটুকু সম্পূর্ণ গাইবেন, গেয়ে নিয়ে গানটিকে শেষ করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ঠাকুরমা স্বামীজির নাম নিয়ে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।